16ই ডিসেম্বর এটা শুধু একটি তারিখ নয়, আমাদের গৌরব, আমাদের বিজয়ের দিন। আর এই বিজয়ের উল্লাসে আপনার সোশ্যাল মিডিয়াকে রাঙিয়ে তুলুন এআই জেনারেটেড ইমেজ দিয়ে। এই মুহূর্তে আপনারা যে ইমেজগুলো দেখতে পেলেন প্রত্যেকটা ইমেজ কিন্তু এআই জেনারেটেড। এই ইমেজগুলো কিভাবে আপনারা তৈরি করবেন আপনার ফেস ব্যবহার করে সম্পূর্ণ কাজ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার দেওয়া যে প্রম্পটগুলো, আপনারা PROMPT কোথায় পাবেন এটা একটু জানিয়ে দিই। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে Telegram চ্যানেল এবং WhatsApp চ্যানেলের লিঙ্ক প্রোভাইড করে দিব, সেখান থেকে আপনারা PROMPT কালেক্ট করতে পারবেন। এই ধরনের ইমেজ জেনারেট করার জন্য আপনারা মোবাইল অথবা কম্পিউটার দুইটা ডিভাইসের মাধ্যমে তৈরি করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে কাজটা সুন্দরভাবে দেখানোর জন্য কম্পিউটার দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনাকে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে এবং সার্চ করতে হবে গুগল এফএক্স ল্যাব। প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আমরা উইস্ক যে টুলস রয়েছে গুগলের, আমরা এই টুলসের মাধ্যমে ইমেজ জেনারেট করব। আপনারা চাইলে অন্যান্য এআই টুলস, ইমেজ জেনারেটর সেগুলো ইউজ করতে পারেন, বা গুগলের অন্যান্য আরও বেশ কয়েকটা টুলস রয়েছে এআই জেনারেটেড বা ইমেজ জেনারেটেড টুলস, চাইলে সেগুলোও ইউজ করতে পারেন। আমি আমার ডিভাইস থেকে একটি মেইল সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের ডিভাইসে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসার পরে আপনাদেরকে নতুন একটি মেইল দিয়ে সাইন ইন করতে হবে। দেখেন আমরা এমন একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা এন্টার টুলসে ক্লিক করব। দেন এখানে আমাদের যে ইমেজ জেনারেট করার অপশন সেটা চলে আসবে। Pro মোডে রয়েছি এবং এখানে কিন্তু আমরা এখন আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবো। যাদের Pro সাবস্ক্রিপশন নেওয়া রয়েছে তারাই মূলত আনলিমিটেড ইমেজ জেনারেট করার এই সুবিধাটা পাবে। কিভাবে আনলিমিটেড ইমেজ জেনারেট করবেন এই বিষয়ে একটু পরে বলছি। এখন আপনার ইমেজ এখানে আপনাকে আপলোড করতে হবে এআই ইমেজ জেনারেট করার জন্য। দেন অ্যাড ইমেজে ক্লিক করবেন। এখানে দেখেন সাবজেক্ট অপশন রয়েছে। আপলোড ইমেজে ক্লিক করে আই এগ্রিতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি ইমেজ আপলোড করে দেবেন। আমি যে কাজগুলো করে দেখাচ্ছি সেম কাজগুলো আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারবেন। ইমেজটা কিছুক্ষণের জন্য লোডিং হবে এবং আপলোড হবে। অবশ্যই এখানে আমার যে ইমেজটা দেখতে পাচ্ছেন ঠিক সুন্দর মুখ এবং ফেস সুন্দরভাবে বোঝা যাচ্ছে প্রত্যেকটা অংশ। এমন ইমেজ আপনাকে আপলোড করতে হবে, আপনি ছেলে হন বা মেয়ে হন। আমি এমন সুন্দরভাবে মেল ফরম্যাট এবং এখানে ফিমেল ফরম্যাট দুই ক্যাটাগরিতে মোট 16টা PROMPT দিয়ে রেখেছি। প্রত্যেকটা PROMPT আমি নিজে রিসার্চ করে চ্যাটজিপিটি ইউজ করে তৈরি করেছি।
আপনারা এখান থেকে যে PROMPT পছন্দ জাস্ট PROMPT কপি করে নেবেন এবং চলে আসবেন উইস্কের মধ্যে এবং এখানে আপনার PROMPT পেস্ট করে দেবেন। দেন এখানে দেখতে পাবেন একটা অপশন রয়েছে, আমরা জাস্ট এই অপশনে ক্লিক করলে অ্যাসপেক্ট রেশিও, এখানে আমরা তিনটা রেশিও পাবো, স্কোয়ার, পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ। এখান থেকে আমরা 1:1 স্কোয়ার যেটা আছে এটা সিলেক্ট করে নিচ্ছি। দেন এন্টারে ক্লিক করব। এন্টারে আমরা যতবার ক্লিক করব ততগুলো কিন্তু এখানে এই প্রম্পটের ইনপুট হবে। দেখেন আমি একবার ক্লিক করছি, দুইটা ইমেজ জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। যখন এখানে আমি আরেকবার ক্লিক করব, দেখেন আরো দুইটা। এইভাবে আমি যতবার ক্লিক করব এই প্রম্পটের মাধ্যমে ততটা কিন্তু ইমেজ জেনারেট হওয়া শুরু হয়ে যাবে এবং প্রত্যেকটা ইমেজের কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে বা আলাদা আলাদা কিন্তু আউটপুট আসবে। দেখেন এখানে আমার ফেসের সঙ্গে এবং আমার গায়ের যে জামাটা আছে এটা কিন্তু মিল আছে। এখানে অন্য একটা মডেলের ইমেজ নিয়ে আসছে, যেহেতু এআই এখানে কিছুটা ভুল হবেই। তো এখানে আপনাকে পারফেক্ট আউটপুট বের করার জন্য বারবার এখানে এন্টারে ক্লিক করে আপনাকে অসংখ্য ইমেজ জেনারেট করতে হবে এবং কোনটা আপনার বেটার আউটপুট আসছে এবং আপনার মন মতো হয়েছে সেটা আপনাকে কিন্তু এইগুলোর মধ্যে থেকে বেছে নিতে হবে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। যাই হোক, এখন আপনারা যারা ফিমেল রয়েছেন তারা যারা ইমেজ জেনারেট করতে চাচ্ছেন তারা কিভাবে ইমেজ জেনারেট করবেন এটা একটু দেখিয়ে দিই। এখানে দেখেন প্লাস অপশন আছে, আপনারা যদি প্লাস অপশনে ক্লিক করেন নতুন একটা বক্স চলে আসবে। যদি প্লাসে না ক্লিক করেন এখান থেকে আপনারা জাস্ট ডিলিট করে দিলে এই বক্সটা ফাঁকা হয়ে যাবে। দেন আপনাদের ইমেজটা এখানে আপলোড করবেন। এখানে জাস্ট আমি দেখিয়ে দিলাম যারা উভয়ভাবে কাজ করবে ছেলে এবং মেয়ে দুই ক্যাটাগরির, তাদেরকে দেখিয়ে দিলাম বিষয়টা। তাছাড়া এই এআই টুলের আরো অ্যাডভান্স লেভেলের কিন্তু কাজ আছে, বিস্তারিত আমাদের চ্যানেলে স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো ফলো করতে পারেন। এখানে একটা বিষয় মনে রাখবেন, আপনি যে ইমেজের ফেস নিয়ে কাজ করতেছেন সেটা অবশ্যই সিলেক্টেড থাকা অবস্থায় থাকতে হবে, নইলে কিন্তু সেই ফেস অনুযায়ী আউটপুট আসবে না। তো এখানে আমি সিলেক্ট করে রাখলাম এবং এখানে এই PROMPT ডিলিট করে ফিমেল ক্যাটাগরির যে PROMPT রয়েছে আমরা জাস্ট এখান থেকে 4 নাম্বার PROMPT কপি করে নিচ্ছি। দেন এখান থেকে সেম ভাবে এটা পেস্ট করে এন্টার ক্লিক করব। আমি যতবার এন্টার ক্লিক করব ততগুলা কিন্তু ইনপুট এখানে হবে এবং ইমেজ জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এখানে একটা বিষয় আপনাদেরকে বলছিলাম, দেখেন এখানে কিন্তু ফেস ঠিকঠাক মতো আসছে না। এখানে দেখেন এই যে ফেস, এই ফেস দেখেন এটার সাথে কিন্তু ঠিকঠাক মতো আসছে। দেখেন এই চারটা ইমেজ কিন্তু ঠিকঠাক মতো আউটপুট আসছে, কিন্তু এই দুইটা ইমেজ ঠিকঠাক মতো আউটপুট আসে নাই। তো এর জন্য আপনাকে কিন্তু বারবার এন্টারে ক্লিক করে অনেকগুলা আউটপুট বের করতে হবে। আর অনেকগুলো আউটপুট বের করার জন্য অবশ্যই আপনাকে Pro অ্যাকাউন্ট ইউজ করতে হবে। Pro অ্যাকাউন্ট কোথায় পাবেন? এই সাবস্ক্রিপশন আমাদের থেকে নিতে পারবেন একদম কম প্রাইসে। তাছাড়া যারা স্টুডেন্ট যে অফারটা আছে গুগল এআই জেমিনির, এই অফারটা যারা ক্লেম করেছেন তারা কিন্তু আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, এবং যারা ক্লেম করতে পারেন নাই তারা চাইলে আমার থেকে একদম কম মূল্যে এই সাবস্ক্রিপশনটা নিতে পারেন। সাথে কিন্তু আরো বেশ কয়েকটা বেনিফিট রয়েছে, আপনারা এই মুহূর্তে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। সাথে আপনারা 2 টেরাবাইট স্টোরেজ কিন্তু গুগল ড্রাইভের পেয়ে যাবেন এই সাবস্ক্রিপশনটা নিলে। এটার 1 বছরের সাবস্ক্রিপশন রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন যদি আপনাদের Pro সাবস্ক্রিপশন থাকে। সো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনারা এআই জেনারেটেড ইমেজ আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে সবাইকে শুভেচ্ছা জানাতে পারেন বিজয় দিবসের। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।